এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এটা থেকে শেয়ার পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি ঠিক কিনা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরে বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধইরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিক হি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিশ্ব ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন উনার জীবদ্দশায় উনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মুসলিম মানে যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওয়ালিদ ওনাকে মিশন বে একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দা ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবেদ নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসুলের সভা কবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না উনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে বলতেন হাসান, কা তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্ব নবী বলেছেন আল্লাহ হুবি রুহিল হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুসাহ ইসলামের সভা কবি দ্য পয়েট অফ দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারে দিছে সুরেলা গলা এর যদি অ্যাম্বাসেডার বানান হবে না হাসান বিন সাবে ছিলেন বিষ্ণু ইসলামের কবি হোজাই ফাতুবনুল ইয়ামান বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হোজাই ফাতুবনুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সাহেবু সিরি রসুলিল্লাহ রাসুস্তা ইসলামের গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার পেটের ভিতরে ছিল সুবানুল্লাহ পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু দুইজন জানতো বিশ্বনবী আর হুজাইফা সুবানুল্লাহ পড়বেন না তাহলে ওনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ যশোর আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে প্রচন্ড মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্বনাই বলেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তি নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজে হুজাইফাকে ডাক দিলেন হুজাইফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরা ফাঁকা আমার সঙ্গী হবে হোজাই রাদিয়াল ইবনুল ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই ক্ষুধা সত্য প্রবাহ কোল্ড ওয়েভস কে উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছেন বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান ফাতুব নুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের নাম ওনার কাছে ছিল ম আদিবনে জবাল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলাতন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা মহ আদিবনে জবাল মোতা হালাল হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠাইয়াছেন বলেছেন এমন গোষ্ঠীর কাছে যাবারা আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে জাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিচিউড যেমন থাকে তেমন ধরে রেখে সুবানাল্লাহ পড়েন তাহলে মোয়াজিব জাবালকে দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দেওয়ায় নাই সোবানাল্লাহ পড়বেন না সব শেষ সাহাবি বলি আবু হরায়রা নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্ত করতেন উনি বলতেন আলজাম রসুল আলামিল ইবাতনি আমার শুধু পেটের ক্ষুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসাহার সাহাবারা ক্ষেত খামারের কাজ করতো আমার মহাজির সাহাবারা ব্যবসা করতো আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুবান আল্লাহ না পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণাকারী হাবি হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন ইয়া রাসুল আসমা আমিন ফালা আহফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণু বললেন চাই উপসুত্রিদাক তোমার চাদরটা বিছাও আবহরারা বিছালেন বিশ্বনবী হাত বুলায় দিলেন এরপরে অনেক হাদিস বর্ণনা করলেন আবু হরারা বলে তারপর থেকে বিশ্বনবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না এখন সুবাহান বিশ্বনবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সেদিন আবু হরারা রাদি আল্লাহকে প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বলল নারী সাহাবিরা কিছু করে নাই হ্যাঁ একজন নারী সাহাবির কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আল্লাহ আর ওনার বাবার নাম সাহাদ আল আসলামী বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণনবী রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো এই যে দিন মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে রুফাইদা আল আসলাম বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবীদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খাইবার যুদ্ধে সপ্তম হিজড়িতে যখন বিশ্বনবী যায় উনি ওনার টিম নিয়ে আসতেন বললেন ইয়ারা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল ইসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজured সাহাবী যারা ইনজুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবহানাল্লাহ পড়েন দেখেন কিভাবে বিশ্বনবীর ট্যালেন্ট বাছাই করতেন আপনি অবাক হবেন বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেওয়া হয় যদি আট এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো না হলে নতুন করে জানো সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহারাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয় প্রিয় ভাইয়েরা তাহলে আলোচনার সামারি আমরা করি বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এবার একটা ইন্টারভিউ হবে আওয়াজ করে বলেন আবু মাহাজুরাকে বিশ্বনবী কি বানাইছেন হ্যাঁ গেছেন সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন সাবেদকে একাডেমিক প্রজেক্টের দায়িত্ব দিচ্ছেন তিনি ছিলেন বিশ্বনবীর দোভাষী ব্যক্তিগত সচিব দ্য ফার্স্ট ইসলাম ইবনা আব্বাস উম্মার বড় শিক্ষাবিদ মুফাসির আবদুল্লাহনে মাসুদ আবদুল্লাহনে মাসুদ ছিলেন জুরিস্ট কি ছিলেন জুরিস্ট ছিলেন এই উম্মার সবচেয়ে বড় জুরিস্ট খালিদ বিন ওয়ালিদ আ সেনা প্রধান হাসান বিন সাবেদ হাসান বিন সাবেদ ছিলেন বিশ্বনবীর সভা কবি কি ছিলেন বিশ্বনবীর সভা কবি ছিলেন এরপরে হোজাই ফাতুবনুল ইয়ামান কী ছিলেন হ্যাঁ গোয়েন্দা বিভাগের প্রধান মহাদীপ নে জবাল কি ছিলেন সিনিয়র আমলা হা ইয়ামানের গভর্নর আবু হরায়রা রদ্দে আল্লাহ আলা আনহু হাদিস প্রিজার্ভেশনের কাজ করেছেন আর আমাদের রুফাইদাল আসলামী আর রদিয়াল্লাহু আলা আনহা কী ছিলেন হ্যাঁ নার্স ছিলেন নার্স হয়ে মেডিকেল সেভা দিয়েছেন প্রিয় ভাইরা পুরো আলোচনার যদি সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করেছেন যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা আমরা পাল্টে শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা প্রতিটা মানুষ অনন্য যত্ন নিলে যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে ঠিক না আমাদের হাফেজে কোরআনের সামনে দাঁড়াতে পারে এমন কোনো হাফেজে কোরআন আল্লাহর জমিনে জন্ম হয় নয় ওটা বিশ্বকাপিয়ে তারা সেরা আমাদের ক্রিকেটাররা সেরা আমাদের তৈরি পোশাক শিল্প সেরা এরকম অনেক অনেক সেরা জিনিস আছে আমরা এগুলো করতে পারি নাই পরিচর্যা করতে পারি নাই সঠিক তার বিয়াতের অভাব তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে ঠিক কিনা বলেন ইউনুস গভর্নমেন্টকে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কারও করতে হবে আবার নির্বাচনও করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান করে আপনাদের যেতে হবে যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে যে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ জোরে বলো যশোর মানুষকে হারাতে পারে কেউ আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে চিল্লা বলো ঠিক আমাদের শ্রমিক ভাইয়েরা বাইরে কাজ করে আমাদের শ্রমজীবী ভাইরা প্রবাসীরা তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে আমাদের শ্রমের দাম সবচেয়ে কম সবচেয়ে কম তারা এম্বাসিতে গুরুত্ব পায় না এয়ারপোর্টে গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায় কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠালে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার তাহলে আমাদের এই জনশক্তিকে ট্রান্সফর্ম করতে হবে ঠিক কিনা বলেন সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোন দরকার নেই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে তুই কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা ধোয়া পানি খা কি খা আমি ভাবছি যে পা দোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা পানি খাওয়া নাই এগলার খাওয়া নাই ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এ প্লাস নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনই না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলেকে আল্লাহ অন্যদিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের এই জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক আমরা চাই চাই কি না আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না ওই জাপানিজদের মতো সৎ ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদেরকে আল্লাহ তালা কোরআন সুন্না অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরানের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না প্রিয় ভাইয়েরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদের উন্নয়ন আমাদের সরকার যেন এদিকে নজর দেয় আমরা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে উঠি যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের পটেন্সিয়ালকে ডেভেলপ করি মোরালিটি ভ্যালিউজ নিয়ে শায়েক আহমদুল্লাহ আলোচনা করেছেন এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই আল্লাহ তালা আমাদের দেশকে তুমি নিরাপদ করো আমরা পড়ি আমিন আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো আমিন আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই যেন এই দেশকে গড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমিন আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে আমি যে কথাটা বলেছি এটাই আসুন আমরা আমাদের জন সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিও আমরা যেন আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরো কে গড়ে তুলি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন এই জেনজি ক্ষমা করে দিও আমাকে অনেক দমক দিছি বকা দিছি আল্লাহ তোমাদেরকে করুক কবুল করুক যশোরবাসীকে কবুল করুক দিনকে কবুল করুক এই মেডিকেল কলেজকে কবুল করুক ইসলামের জন্য বাদ ভাঙা এই জোয়ার এবং উচ্ছ্বাসকে আল্লাহ তালা কবুল করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك اللهم آمين